নমস্কার দর্শক বন্ধু, jyotishototka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আমরা আজকে আলোচনা করতে চলেছি রাহু কেতু transit নিয়ে, কারণ রাহু কেতু দুজনেই কিন্তু একই সাথে ট্রানজিট করছেন, অর্থাৎ গোচর করছেন, রাশি পরিবর্তন করছেন। বাংলা কথা এটা আমরা বুঝি। 18 মে 2025 তারা কিন্তু তাদের রাশি পরিবর্তন করতে হয়, অর্থাৎ যে রাশিতে ছিলেন সেখান থেকে তারা তাদের ঘর পরিবর্তন করছেন। তার ফলে আজকে আমরা আলোচনা করব বৃষ রাশি যারা রয়েছেন, বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কি পরিবর্তন আসবে। 18 মে 2025 তারিখে রাহু কিন্তু আপনাদের দশম ঘর অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করছেন, আর কেতু আপনাদের চতুর্থ ঘর অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করছেন। এই যে মহাজাগতিক পরিবর্তন, এটা আপনাদের কর্ম, অর্থ, স্বাস্থ্য, পরিবার, শিক্ষার ক্ষেত্রে কতটা প্রভাব বিস্তার করবে, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করবেন। দেখুন, রাহু আপনাকে পেশাগত সাফল্য দেবে, উচ্চাকাঙ্ক্ষার দিকে ঠেলে দেবে। অন্যদিকে কেতু কিন্তু আপনার ঘর, ব্যক্তিগত বিষয়ে নানারকম বিচ্ছিন্নতা নিয়ে আসার চেষ্টা করবে, মনের মধ্যে একটা একাকিত্ব ভাব তৈরি করে দেবে। এই পরিবর্তনের সময় কাজ, ব্যক্তিগত জীবনের দিকে ভারসাম্য বজায় রাখতে হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাহু কেতুর গোচর 18 মে 2025 যে হলো, তার ফলে আপনাদের কর্মজীবনের দিক থেকে কি পরিবর্তন দেখতে পাবেন। দেখুন, আপনার কর্মজীবনে উন্নতি অবশ্যই লক্ষ্য করতে পারবেন, নেতৃত্ব দিতে পারবেন, সুযোগ পাবেন, জনসাধারণের দ্বারা স্বীকৃতি বাড়বে আরও। আপনার নতুন দায় দায়িত্ব এগুলো আপনি নেবেন, চাকরি পরিবর্তন করবেন অথবা দীর্ঘ প্রতীক্ষিত যে পদোন্নতি এগুলো পাবেন। এছাড়াও যে কোনো বিদেশি সহযোগিতা, ব্যবসায়িক সাফল্য, বৈদেশিক মাধ্যমে কোনো কর্মে উন্নতি এগুলো আপনি দেখতে পাবেন। তবে চতুর্থ ঘরে কেতু কিন্তু বাড়িতে একটা পরিবেশটা ভালো রাখতে পারবে না, যার ফলে কাজ, পরিবারের মধ্যে ভারসাম্য এগুলো বজায় রাখাটা কঠিন হবে এবং স্থির ও মনোনিবেশ করা আপনাকে একটু সমস্যা করে দিচ্ছে। তাই এই দিকটা আপনাকে সঠিকভাবে সফলভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা আপনাকে করতে হবে। রাহু কেতুর এই যে গোচর যে হলো, তার ফলে আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে কতটা প্রভাব বিস্তার করবে। দেখুন, আর্থিক দিক থেকে এই গোচর সম্পদকে বৃদ্ধি করবে এবং দশম স্থানে রাহু ক্যারিয়ারের ক্ষেত্রে সাফল্য দেবে, বিনিয়োগ দেবে, উচ্চ ক্ষেত্রে একটা আয় করার সুযোগ দেবে, অর্থাৎ যে কোনো হাই প্রোফাইল আর্থিক লাভের কিন্তু ইন্ডিকেট করছে।
এবং চতুর্থ ঘরে কেতু অপ্রত্যাশিত গৃহ সম্পর্কিত ব্যয়ের ইঙ্গিত দিচ্ছে। সম্পত্তি মেরামত, স্থানান্তর অথবা পারিবারিক যে ক্ষেত্রগুলো রয়েছে সেখান থেকে একটা পরিবর্তন দেখতে পাবেন। আপনি হয়তো বস্তুগত সম্পদ থেকেও বিচ্ছিন্ন থাকতে পারেন, তবে আপনার আর্থিক নিরাপত্তার প্রতি সচেতন থাকবেন, বুদ্ধিমানের সাথে সঞ্চয় করবেন, সাবধানতার সাথে বিনিয়োগ করবেন। রিয়েল এস্টেটের ব্যাপারে হঠকারী সিদ্ধান্ত এগুলো নেওয়াটা এড়িয়ে যাবেন। আর রাহু কেতুর এই যে ট্রানজিট হলো, তার ফলে আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো একটু সমস্যা মাঝে মধ্যে হতে পারে। রাহুর প্রভাবে মানসিক চাপটা বাড়তে পারে, উদ্বেগ থাকতে পারে, অনিয়মিত ঘুমের সমস্যা আসতে পারে। চতুর্থ ঘরে কেতু মানসিক ভারসাম্যহীনতা, বুকের সমস্যা, হজমের অস্বস্তি, পেটজনিত কোনো সমস্যা, পাচনতন্ত্রের ওপর কোনো প্রভাব এগুলো কিন্তু নিয়ে আসবে। নিজের যত্ন নেবেন, বিশ্রাম করবেন, সুষম খাদ্যাভ্যাস এগুলো আপনার স্বাস্থ্যের জন্য ভালো। ধ্যান করবেন আর অবশ্যই খাদ্যের দিকে নজর দেবেন, সঠিকভাবে সময় কাটাবেন, মানসিক চাপ কমাতে যতটা পারবেন ভেতরে একটা শান্তি আনার চেষ্টা করবেন। রাহু কেতুর এই যে গোচর হলো সেটা আপনাদের পরিবার সম্পর্কের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো, কেতু চতুর্থ ঘর থেকে গমন করছেন, আপনার পারিবারিক জীবনে চ্যালেঞ্জ আসবে, আপনি ভুল বোঝাবুঝি, মানসিক বিচ্ছিন্নতা অথবা বর্ধিত দায় দায়িত্ব এগুলো অনুভব করবেন। আপনাদের বাড়িঘর পরিবর্তন করবেন, সংস্কার করবেন, কাজের জন্য ভ্রমণ করবেন, সম্প্রীতি বজায় রাখবেন, সম্পর্ক লালন পালন করবেন, খোলামেলা যোগাযোগ করবেন, পরিবারের সাথে মানসম্পন্ন সময় কাটাবেন, এগুলো অত্যন্ত ভালো হবে। রাহু কেতুর এই গোচর আপনাদের শিক্ষার ক্ষেত্রে কিন্তু মনোযোগ দিতে হবে, শৃঙ্খলা রাখতে হবে। দশম ঘরের রাহু আপনাকে প্রতিযোগিতামূলক পরীক্ষা, নেতৃত্বের ভূমিকা, উচ্চতর পড়াশোনার দিকে ঠেলে দেবে। চতুর্থ ঘরে কেতু কিন্তু কিছু ধারণা দেবে, মানসিক বিক্ষেপ, সংগ্রাম এগুলো সৃষ্টি করবে। সুসংগঠিত নিজেকে রাখবেন, কাঠামোগত অধ্যয়ন করবেন, পরিকল্পনা করবেন, প্রয়োজনে সঠিক জায়গাটা বোঝার চেষ্টা করবেন। এগুলো করলে যথেষ্ট ভালো ফল আপনি লাভ করবেন। তবে কিছু প্রতিকার আপনারা অবশ্যই করবেন। রাহু কেতুর বীজ মন্ত্র পাঠ করবেন, আর সুরক্ষা সচেতন জন্য ভগবান শিব, দেবী দুর্গার উপাসনা করবেন। রাহুর পজিটিভ প্রভাব পাওয়ার জন্য শনিবার কালো তিল, লোহা এগুলো দান করবেন। আর কেতুর জন্য পথচারী কুকুরদের একটু খাওয়াবেন। আধ্যাত্মিক ক্রিয়াকলাপে জড়িয়ে থাকবেন, মানসিক শান্তিটা আপনি অবশ্যই লাভ করবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।